i আসো মিঠু বের হয়ে আসো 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 দরজা খোলা আছে বিছানায় চলে আসো খাটের চলে আসো হ্যাঁ এই তো আসো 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 আমার হাতের উপরে আসো আসো এই যে আমি খাবার খাচ্ছি আসো আসো খাবার খাবে না এখানে চলে আসো খাবার খেতে আসো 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 মিঠু সাজিদা আহমেদ মিঠু চলে আসো আসবে না আসো আসো কে খাঁচা থেকে বের হতে ইচ্ছে করে না তাই না এখানে আসো এখানে খাবার আছে এই যে এই যে এই যে আপেল আপেল খাবে না এই যে আপেল তাড়াতাড়ি চলে আসো হ্যাঁ হ্যাঁ আপেল এই যে আপেল এই যে আপেল এই যে আঙ্গুর ফল এই যে কমলা এই যে পেয়ারা তাড়াতাড়ি চলে আসো আসো তোমার নাম কি বলো মিঠু সাজিদ আহমেদ মিঠু চলে আসো আসো আসতে এত ভয় লাগে নাকি আসো বের হয়ে চলে আসো হ্যাঁ আসো এই যে আপেল আপেল আসো আসো না গান শুনবে এই যে ইসলামিক গান ইসলামিক গজল বের হয়ে আসো চলে আসো দরজা তো খোলাই আছে আসো আসো না মিঠু সাজিদ আহমেদ আসো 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 না ঠিক আছে এবার রেখে দিচ্ছি যাও তোমার সাথে কথা বলবো না রাগ করছি আসবে না